আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে কে কি বলে দিল কে রাজা আমরা প্রজা যে দিল্লিতে গিয়ে আন্দোলন করো তার কথাই দিল্লি যেতে হবে হ্যাঁ আন্দোলন পশ্চিম বাংলায় হবে আন্দোলন করতে হবে বারাসাতে হবে আন্দোলন বসুরাতে হবে মিনাকাতে হবে কাকদ্বীপে হবে নামখানাতে হবে বাঁকুড়াতে হবে পশ্চিম বাংলার অলিতে গলিতে এই অকা আইনের বিরুদ্ধে আন্দোলন হবে এবং দিল্লির রাজপথ আন্দোলন হবে দিল্লির সুপ্রিম কোর্ট আন্দোলন হবে উনি বলে দেবে আমরা শুনে নেবো নাকি ও আপনারা শুনতে পারেন আমি পারি না ওসা পাত্তা দিই না কি করবে মামলা দেবে এর থেকে বেশি কি করতে পারে আমার কি করবে আর কারো বন্দুকের গুলিতে যদি আমার মৃত্যু লেখা থেকে হবে কিন্তু বলবেন তাহলে সিকিউরিটি নিয়ে ঘুরছি কেন সব থেকে বড় কথা আমার আই উইটনেস কালকে আমার নামে আবার কেউ ধরে বলবে কোন একটা মেয়ে বলবে তখন আমার হাত ধরে টানাটানি টানি করছিল বিশ্বাস নেই জানেন তো সবই তো আমার একটা সরকারি অন্তত কর্মচারী বলতে পারবে নয় শাস্তির দিকে কারোর হাত ধরে টেনেছে কি টানে নিয়ন্ত্রণ তো এটা দিতে পারবে এটা সবথেকে বড় জিনিসের জন্য আমি রেখেছি ভাই কারো কারকে জেল জুরি মানাতে আমি ভয় পাই না কিন্তু আপনাদের মাথ ভাবতে হবে কেন আমাদের এই রাজ্যে আন্দোলন করতে বাধ্য করছে। বাংলা তো আন্দোলনে একটা উর্বর ভূমি এই মুহূর্তে বড় বড় বিজেপি জ্যোতিবাবুর ভাষায় এই বড় বড় দলেরা উত্তরপ্রদেশে আন্দোলন করলে ডিসটারব করছে আসামে আন্দোলন করলে ডিস্টার্ব করছে মহারাষ্ট্রে আন্দোলন করলে ডিস্টার্ব করছে বাংলায় বিজেপির বিরুদ্ধে আন্দোলন হবে আমি তো মনে করি মমতা ব্যানার্জি নেতৃত্ব দিক আমি তো বলছি মমতা ব্যানার্জি নেতৃত্ব দিক মমতা ব্যানার্জি নেতৃত্ব হোক আন্দোলন কোনো সমস্যা নেই বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন সংগঠিত হলে আপনার ইউপির মানুষ বিজেপির বিরুদ্ধে যারা আছে তারা অক্সিজেন পাবে বাংলায় বিজেপির বিরুদ্ধে বিশাল বিশাল আন্দোলন সংগঠিত হলে আসামের বিরুদ্ধে যারা বিজেপির বিরুদ্ধে আছে তারা সংবিধান সংবিধান প্রেমী মানুষ তারা অক্সিজেন পাবে বাংলায় আন্দোলন সংগঠিত হলে মহারাষ্ট্রের মানুষ অক্সিজেন পাবে বাংলায় আন্দোলন সংগঠিত হলে হরিয়ানার মানুষ অক্সিজেন পাবে বাংলায় আন্দোলন সংগঠিত হলে দিল্লির মানুষ অক্সিজেন পাবে আন্দোলন সংগঠিত হলে মধ্যপ্রদেশের মানুষ অক্সিজেন পাবে সেইটাই তো মমতা ব্যানার্জি চাইছে না ভাই আপনি বিজেপির বিরুদ্ধে বলবেন দিদিমণির বুকে চিনচিন করবে বুঝতে পারছেন না আর ভুল বলছে নাকি আপনি তৃণমূল বিজেপির বিরুদ্ধে বলবেন তৃণমূলের নেতা নেতাগুলো দেখবেন খুব বুকে ব্যথা করছে কারণ ওরা তো ভাই ওগুলো কি বলুন তো ও ও তো ও আপনার একটা কমিটির কাউন্সিলে দুটো টিম ভাই কাউন্সিলে ও বলছে দুজন এরকম একটা ব্যাপার হচ্ছে তো নাহলে শুভেন্দু অধিকারী যেভাবে জাত ধর্ম নির্বিশেষে মানুষকে নিয়ে যেভাবে খিল্লি করছে তাহলে শুভেন্দু অধিকারী তো এতক্ষণ জেলের মধ্যে রাখা দরকার এই দিলীপ ঘোষ সকাল সন্ধ্যা যেভাবে উগ্রতা ছড়াচ্ছে এই সুকান্ত মজুমদার ডাইরেক্ট বাড়িতে অস্ত্র রাখার নিধান দিচ্ছে এদেরকে তখন জেলের মধ্যে রাখা দরকার রাখেনি কেন ওদেরকে যদি জেলের মধ্যে রাখে তাহলে পাড়াই পাড়াই হিন্দু মুসলমান লড়াইটা তা কে লাগাবে আর পাড়াই পাড়াই হিন্দু মুসলমান লড়াই না করলে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রশ্ন করবে আমার ছেলেটি প্রাইমারি স্কুলে যাচ্ছে মিড ডে মিল যেটা খাচ্ছে সেটা তো দুর্নীতি হচ্ছে কিন্তু টিচার নাই কেন? বি প্রাইমারি, আপার প্রাইমারি, হাই স্কুল এবং পর্যাপ্ত পরিমানে ইউনিভার্সিটি পর্যন্ত সেই পর্যাপ্ত পরিমানে ফুল টাইম আর টিচার নাই কেন? প্রফেসর নাই কেন? এই প্রশ্ন করবে তাহলে? এই প্রশ্ন না করতে পারে আমার সরস্বতী মা, আমার ফতেমা মা। সেই জন্য এই সুবেন্দুদীরের মত প্রোডাক্ট কে ছেড়ে দিয়েছে। হিন্দু মুসলমানের মধ্যে তোমরা গুতু গুতি লাগিয়ে দাও। উনি ওয়াকফ নিয়ে গুতু গুতি করলে না কি বড় শত্রু হয়ে যাবে? আর এই সম্পৃতির বাংলা এই নজরুল এর বাংলা রবি ঠাকুরের বাংলাতে যারা সাম্প্রদায়িক হানাহানি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে একবারও তো বলতে পারলেন না তিনি যে আমাদের থেকে বড় কেউ শত্রু হবে না শুনেছেন নাকি এর তার মুখে যে ভাবটা হবে আপনাদের দরকার আমাদের এখানকারের মানুষকে आवाज তোলা যে উত্তর 24 পারগনারের মানুষ উত্তর 24 পারগনা থেকে যাদের ট্রিটমেন্ট পায় তার ব্যবস্থা করা কেন উত্তর 20 পারগনারের মানুষ কলকাতা পিজি হসপিটালে কলকাতার আর্য করে গিয়ে ট্রিটমেন্ট করবে কেন জেলায় ওই কলকাতার পিজির মতো হসপিটাল হলো না এই অবস্থা তোলা দরকার তার পরিবর্তে কে কত বড় হিন্দু কে কত বড় মুসলমান তার রেসারেসিতে আমাদেরকে মাতিয়ে রেখেছে আর শুভেন্দু বাবুরা এতে তার গ্যাস মানে আগুনটা লাগাচ্ছে তাই বন্ধুগণ আপনাদের বলার উদ্দেশ্য এটাই সাবজেক্ট ছেড়ে আবার অবজেক্টে চলে আসলাম যে দেখুন এই ওয়াকাফ আইনের আমরা বিরোধিতার আর একটা কারণ হচ্ছে এই আইনে বলা আছে পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে হতে হবে প্র্যাকটিসিং ইসলাম আমি যদি একদম এক্সাক্ট ট্রান্সলেট করি অনুশীলনের মুসলমান তাই তো নাকি এবার বলুন ইসলাম ধর্মে অনুশীলনের বা প্র্যাকটিসিং হোয়াট ইজ দ্য মিনিং অফ প্র্যাকটিসিং ইসলাম একটা আমাকে বুঝিয়ে দিই ওরা ব্যাখ্যা করেনি হোয়াট ইজ দা ডেফিনিশন অফ প্র্যাকটিসিং ইসলাম সেটাও কিন্তু ওখানে ক্লিয়ার করেনি যে প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞাটা কি কত বড় দাঁড়িয়ে রাখতে হবে গোলজামা পড়তে হবে না মাথায় চব্বিশ ঘন্টা টুপি দিয়ে রাখতে হবে ঘুমানোর সময় টুপি খোলা যাবে না না পাঁচক তো নয় তাহাজ নামাজটাও পড়তে হবে তাহলে তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছ বছরে পাঁচটা দিন রোজা যেটা রাখা যেটা নিষিদ্ধ বাকি সব দিন রোজা রাখতে হবে কিছু বলেনি এরা বলছে পাঁচ বছর আপনি লাস্ট পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকলে তাহলে আপনি নতুন করে অফ করতে পারবেন মানে বুঝতে পারছেন নতুন করে অফ করার রাস্তাটা এরা বন্ধ করছে এবার বলুন একটা বয়স্ক লোক তিরিশ ষাট পঁয়ষট্টি বছরের বয়স্ক বাবা সে পাঁচ পাঁচক নামাজ পড়ে সে গিয়ে অফিসারকে বলল যে আমি সম্পত্তি অফ করতে চাই বলবে তারপরে সিস্টেম আছে ক্রাইটেরিয়া আছে তো অফিসার বলল মুখটা দেখে বাবা তুমি তো ঠিকঠাক নামাজ পড়োনি স্যার গোসা হয়েছে কে বলল আমি শেষ বয়সে এক রক্ত নামাজ কাজা করিনি পাঁচ নামাজ পড়ছি গুনে পাঁচ বছর নামাজ পড়েছি আইন হয়েছে বলে তখন যদি অফিসার বলে বাবা তোমার কপালে দাগ নাই কেন তুমি তো নামাজ পড়োনি কি করবেন তাহলে তাহলে করতে পারবেন না বাড়িতে গিয়ে ছিঁড়ে ছাড়ে সামনে সপ্তাহে গিয়ে দাগ পাক করে যদি নিয়ে যায় বলবে এই বছরে উনত্রিশটা রোজা গিয়েছে তুমি তো পঁচিশটা রোজা রেখেছো বাবা চারটে ছেড়ে দিয়েছ তাই ঠিকঠাক ইসলাম ধর্ম তুমি পালন করনি বুঝতে পারছো না কি বলছি তাহলে নতুন করে ওয়াকাফ করার রাস্তা বন্ধ করে দিল এবার এখন আমার প্রশ্ন এখানে যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র ইকুয়ালিটির কথা বলা হচ্ছে লিঙ্গ বন্য জাত ধর্ম নির্বিশেষে আলাদাভাবে দেখা যাবে না বলা হচ্ছে আমার কোন হিন্দু ভাই যদি এই আমাদের এই ধামটা বলো না গো চাকলা ধামে এক বিঘা জমি উৎসর্গ করতে চাইছে ধামে ধর্মের জন্য হতে পারে কোনো ব্যাপার নাই মানুষ বিশ্বাস নিজের মনের স্পিড থেকে দিচ্ছে তার ক্ষেত্রে কি আইন আছে ধর্মের মানুষ যদি গির্জার নামে পাঁচ কাটা জমি দিতে চাই তার জন্য কি এই ধরনের কোন আইন আছে না আমার শিখ ধর্মের কোনো মানুষ গুরুদুয়ারার জন্য দু কাটা জায়গা দান করবে তার জন্য কি বলা আছে পাঁচ বছর ধরে শিখ হতে হবে প্র্যাকটিসিং শিখ ভাই আছে তাহলে আমি বলবো আমি বলবো আমার আপনি সংবিধানের বাইরে যাচ্ছেন তাহলে মুসলিম করছেন যেখানে সংবিধানের পনেরো নম্বর বলা আছে চোদ্দ নম্বর গেলে বলা আছে ইকুয়ালিটির কথা ধর্ম এদিকে কোনো পৃথক করা যাবে না তাহলে আপনি পৃথক করছেন কেন এটাই তো সংবিধান বহির্বিত এটার জন্যই তো বিকাশ বাবুরা এটার জন্য তো শামীম বাবুরা সুপ্রিম কোর্টে মামলা লড়াই করছেন এটার জন্যই তো হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদের বিউটি আমাদের দেশের যে গণতন্ত্র সেটাকে বিপন্ন করার চেষ্টা কে করছে বিজেপি বিরুদ্ধে আপনাদের এমন আমরা বিরোধিতা করছি আর একটা লাস্ট পয়েন্ট বলে আমি শেষ করব ভাই লাস্ট পয়েন্ট আছে এটাই ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট নাইনটিন আমার আমাদের আছেন আইনজীবী আবার সামিমদা তো সিভিল সিভিলটা নিয়ে বেশি ভালো প্র্যাকটিস করে তো অর্ডিনারি ওই আইনের মধ্যে বলা আছে আপনার জায়গা হলো কেউ যদি বারো বছর আপনার জায়গায় দখল নিয়ে নেয় সেই জায়গার মা খাতাই কলেমে মালিক না হলেও একটা সত্তার মালিক হয়ে গেল তার ক্লেম করার জায়গা থাকলো ঠিক আছে কিন্তু ভারতবর্ষের যত ধর্মীয় সম্পত্তি আছে এই ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি থ্রি সেক্ষেত্রে প্রযোজ্য হবে না অর্থাৎ ওই ধামের জায়গায় যদি বারো বছর কেন বাইশ বছর যদি কেউ লড়া ঘাসা করে কি হবে ওই জায়গা ও জীবনে ক্লেম করতে পারবে না ধাম উদ্ধার করবে যখন দিয়ে দিতে হবে ঠিক একইভাবে ওয়াকাপের ক্ষেত্রেও ছিল মোদী আপনার ভালো চেয়েছে মানে বুঝতে পারছেন না মোদী মা মুসলিম মহিলাদের ভালো চেয়েছে এটু জানতে হবে ভিতরে ঢুকে কতটা ভালো চেয়েছে এমন আইন করে দিয়েছে পীর আব্বাস আলী গোরাছাত রহমাতুল্লাহ আলাইহির যে ওয়াকফ স্টেট আছে 1000 বিগে সম্পত্তি ছিল সে একটু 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 চুরি হতে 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 এখন 995 বিগে নাই কিন্তু এতদিন পর্যন্ত আইন ছিল ওই 995 বিগে আর পাঁচ বিগে টোটাল হাজার বিগে সম্পত্তি যকোনো সময়। আইনের বলে উদ্ধার করে নিয়ে যেত শুধু শাসকটাকে একটু দ্বারা সোজাওয়ালা শাসক দরকার ছিল যে যে সম্পত্তি উদ্ধারের জন্য মুখে নয় মন থেকে চাইবে কিন্তু যে নতুন আইন নিয়ে এসেছে এই আইনে আর জীবনও পাঁচশো নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি উদ্ধার করতে আপনি পারবেন না এটা উপকার করলো না আপনার ক্ষতি করলো এটা বলেন না রে ভাই এই হচ্ছে এই ধরনের ক্ষতি করে করে আমি আছে ভাই ওই বলার এখন সময় নেই আমি শেষ করছি তো এই ধরনের ক্ষতি করার চেষ্টা করছে তাই আপনাদের বলবো আমাদের সজাগ সতর্ক থাকতে হবে এই লড়াইটা ভাই দু মিনিট আর অসুবিধা নেই তো আর দু মিনিট আর দু মিনিট ভাই আর দু মিনিট সজাগ সতর্ক থাকতে হবে লড়াইটা হবে সংবিধানকে বাঁচানোর লড়াই লড়াইটা হবে ওয়াকফকে বাঁচানোর লড়াই লড়াইটা না আমার হিন্দু মুসলমানের মধ্যে হয়ে যায় লড়াইটা না আমার প্রতিবেশীর সাথে হয়ে যায় লড়াই তবে বারবার বিজেপির সাথে লড়াই করবে যারা সংবিধানকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে আর একটা পয়েন্ট বলি আমি ছেড়ে দেব দেখুন আমি শুধু একটা আমরা আমি না তো আসলে মোদি এর কথা অনেক বললাম আমাদের কি বলে সেন্ট্রালের কথা দিদি কেন আপনাদেরকে দিল্লি গিয়ে আন্দোলন করতে বলেছে বলুন তো তো একটা কারণ আছে আমাদের রাজ্যে টিপু সুলতানের বংশধারের জায়গা আছে টালিগঞ্জে কবরস্থানের উপরে ফ্ল্যাট বানিয়ে দিয়েছে আমাদের রাজ্যে ওখা সম্পত্তির ওপরে বিজেপির পার্টি অফিস করার সুযোগ এই দিদি করে দিয়েছে আমাদের রাজ্যে কলকাতায় গিয়ে কলকাতায় গিয়ে এই প্রত্যন্ত এলাকার ছেলেরা হোস্টেল পায় না

এই জন্যই তো ভাই পাচ্ছি এতদিন পরে জেগেছে দুদেল ঘায়রা জেগেছে যদি জেগে যাই তাহলে দেলবে আর সত্যি তো জেগে কি দেখছে একই সকাল রাতের অন্ধকার কাকে আশা করেছিল দিদিমণি বিপদে আমার পাশে থাকবে থাকবে পাশে সাইজ করে দিচ্ছে এই বারাসাতের ঘটনা দেখছেন না কি ও বারাসাতের কথা বলছি তাহলে সম্প্রীতির জায়গা ঐক্যের জায়গা ঐতিহ্যশালী জায়গা এই বারাসাতের ইতিহাস আমরা ভুলছিলাম এই বারাসাত থেকে কোথায় হাফিজ মিন নিসার আলী এটা বিশাল লিঙ্ক আছে সেই সময়ে বলছি ইন্টারনেট ছিল না এই যোগাযোগ ছিল না তিনি তার ঐক্য ঐক্যবদ্ধ প্রচেষ্টাতে তিরাশি হাজার হিন্দু মুসলমান নির্বিশেষে কিষককে এক জায়গায় করে ব্রিটিশ যারা ব্রিটিশ সেই সময় যারা তোলাবাস ছিল তাদের বিরুদ্ধে লড়াই করেছিল এই বারাসাত থেকে এই বাদুরিয়ার এই ইতিহাস অনেক ইতিহাস আছে সেই বারাসাতের মাটিতে সাম্প্রদায়িক বীজ বোপন করছে আর তৃণমূলের নেতারা তৃণমূলের সুপ্রিমো চুপচাপ দেখছে বুঝতে পারছেন আপনি কি ভাবছেন আপনার এ হয়ে যাবে। আপনার পাশে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব। সাল হ্যাঁ আমি আমি সংযুক্ত মোর্চার বিধায়ক প্রথম দিনে বলেছি আজকেও বলছি দু হাজার আমার যখন লাস্ট সময় হবে মানে কি আমার প্রিয় শেষ হবে তখন অবধি আমি বলবো কারণ অনেকে অনেক কথা বলেছিলেন উইকেট পড়ে যাবে হ্যান্ড করে যাবে তান করে যাবে আর আমিও বলেছিলাম আমি টেস্ট খেলতে নেবেছি বুঝিয়ে দেবো পাঁচ দিন কীভাবে পার করতে হয় তো সুতরাং তখন আমরা যদি এই লড়াই যদি এক ঐক্যবদ্ধ হয় অবিজেপি অতৃণমূল শক্তির দিকে ঐক্যবদ্ধ করে আমরা চেষ্টা করছি বামপন্থী কংগ্রেস আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে আমাদের বিভিন্নভাবে আলোচনা চলছে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব। তবে তারপরও আমি একটা কথা বলছি আপনারা শপথ করে নেন আপনারা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হন আজ এই চরম বিপদের সামনে আপনাদেরকে মমতা ব্যানার্জির সরকার তৃণমূল সরকার দিল্লিতে গিয়ে আন্দোলন করার নিধান দিচ্ছে দু সালে কিন্তু আপনাদের এই হাতটা কিন্তু আগলটা কিন্তু ইভিএম মেশিনের বড় ফুল তো হাত দেওয়ার প্রশ্নই আসছে না জোড়া ফুলের দিকেও যাবে না এটা প্রতিজ্ঞাবদ্ধ করুন আপনাদের বলছি আইএসএফ কে বা অন্য কাউকে দেবেন আপনাদের ব্যাপার আমার দিকে দিতে হবে সেও আমি জোর দেখাবো না শুধু অনুরোধ আপনাদেরকে করব যোগ্য জবাবটা ভোটের মাধ্যমে দেবেন আর যদি না দিতে পারেন এই রকম এইরকম হবে আপনার ভোট নেবে আপনি বিপদে পড়লে আপনাকে আরো দূরে ঠেলে দেবে তা বন্ধুগণ দীর্ঘক্ষণ ধরে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য সরি আমাদের যারা ছিলেন তাদের মূল্যবান বক্তব্য শুনেছেন আপনার মূল্যবান সময় দিয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই